কামারহাটিতে বিজেপি জেলা কার্যালয়ে ভাঙচুর চালানোর অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। বিজেপির জেলা কার্যালয়ে ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। বেলঘরিয়া থানার কামারহাটি পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের ট্যাক্সমেকো কারখানার বয়লার গেটের সামনের ঘটনা। জানা গিয়েছে, ভোটের ফলাফল নিয়ে কলকাতা উত্তর শহরতলি জেলার ওই কার্যালয়ে পর্যালোচনার বৈঠক করছিলেন বিজেপি কার্যকর্তারা। অভিযোগ, স্থানীয় তৃণমূল কাউন্সিলর নির্মলা রায় দলবল নিয়ে এসে কার্যালয়ের সামনে রাখা বাইক ফেলে দেয়। তাছাড়া কাঠের গেট ভেঙে স্করপিও গাড়ি ভেতরে ঢুকিয়ে দেয়। এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলঘরিয়া থানার পুলিশ। যদিও এই ঘটনায় তৃণমূল কাউন্সিলরের এখনও পর্যন্ত প্রতিক্রিয়া মেলেনি। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ছিল। আমাদের এটা জেলার কার্যালয়, কলকাতা উত্তর শহরতলি জেলা অর্থাৎ দমদম লোকসভার, এটা আমাদের পার্টি অফিস। এখানে আমাদের একটা সাংগঠনিক বৈঠক চলছিল, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে শুরু হয়েছিল। নটা নাগাদ বৈঠক যখন প্রায় শেষের মুখে, হঠাৎ বাইরে বিকট চিৎকার, চেঁচামেচি, বিকট জোরে আওয়াজ শুনতে পাই। আমাদের দুজন কর্মী দৌড়ে এখান থেকে বেরোয় এবং বেরিয়ে দেখে এসে আমাদের ভিতরে জানায় যে এই যে উনত্রিশ নম্বর ওয়ার্ড, এই উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নির্মলা রায়, সে তার পনেরো কুড়ি জন সাঙ্গপাঙ্গকে নিয়ে বাইরে রাস্তার পাশে আমাদের দলীয় কর্মীদের যে ছ সাতটা বাইক রয়েছে সেগুলোকে ধাক্কা মেরে মেরে ফেলছে এবং ভাঙছে। আমরা যখন ছুটে বাইরে এসে ওনাকে বলি, কি আপনি এরকম কেন করছেন, উনি পরিস অশ্রাব্য ভাষায় গালাগালি শুরু করেন, হুমকি শুরু করেন এবং বলেন, এখানে কে বিজেপির মিটিং করার পারমিশন দিয়েছে তোদের? এখানে বিজেপির মিটিং করতে হলে আগে আমার অফিস থেকে পারমিশন নিবি, তারপরে এখানে বিজেপির মিটিং করবি।
কে বলছেন?
এটা পরিষ্কারভাবে এখানকার যে উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নির্মলা রায় তিনি বলছেন। আমরা তখন ওনাকে বলি যে আপনার কাছে অনুমতি নিয়ে তো আমাদের ভারতীয় জনতা পার্টি করার কোনো প্রয়োজন আমরা দেখি না, কারণ আপনার সেই ধরনের কোনো এখতিয়ারই নেই আমাদেরকে পারমিশন দেওয়া বা না দেওয়ার। তখন উনি বলেন, এখানে এলাকাটা আমরা চালাই, আমরাই ঠিক করে দেবো এখানে বিজেপি পার্টি করা যাবে কি যাবে না। এই কথা বলতে বলতে ওনার সাথে যে সমস্ত সাঙ্গপাঙ্গ ছিল, দেখে তো অধিকাংশকেই মদ্যপ বলেই মনে হচ্ছিল, এমনকি আমরা গন্ধও পেয়েছি, তারা আমাদের এখানে কর্মীরা যারা দাঁড়িয়েছিল, বিশেষত মহিলা কার্যকর্তারা দাঁড়িয়েছিল, আমাদের মণ্ডল সভানেত্রী মলি রায় ছিল, আমাদের জেলা সহসভানেত্রী সুনিতা ঘোষ ছিলেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে করতে এবং আমাদের ধাক্কা মারতে মারতে ভিতরে ঢুকে পড়ে তাদের সেই সঙ্গী সাথীরা। এবং যখন আমরা বাধা দিতে যাই, আমরা বলি যে এটা দলীয় কার্যালয়, এখানে আপনারা এখানে যে কেউ এভাবে ঢুকে পড়তে পারেন না, আপনারা যা বলার বাইরে দাঁড়িয়ে কথা বলুন। উনি ডাইরেক্টলি তখন ইনস্ট্রাকশন দেন ওনার স্করপিও গাড়ি, যেটার number W B twenty four A J বাষট্টি ছেষট্টি, আমি আবার বলছি W B twenty four A J six two double six, তার চালককে ইনস্ট্রাকশন দেন, এই গাড়ি ঢোকা।
আর সাথে সাথে সেই চালক পুরো দমে অত বড় স্করপিও গাড়ি দিয়ে আমাদের এই যে দেখতে পাচ্ছেন আপনারা গেট, কাঠের গেট ধাক্কা মেরে গাড়ি চালিয়ে ভেঙে এই ভিতর অব্দি নিয়ে চলে আসে। যে কোনো মুহূর্তে আমাদের একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো, কর্মীরা আঘাত পেতে পারতো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যে এরকম অভিপ্রায় নিয়ে উনি গাড়িটা ঢুকিয়েছিলেন, কাউকে না কাউকে উনি জীবনে মেরে দেওয়ার মতোই একটা ওনার উদ্দেশ্য বলে মনে ছিল আমাদের।
কি কারণ এই জিনিসটা করার?
কটা গাড়ি কটা গাড়ি এসেছিলো এরকম?
একটাই গাড়ি ছিল, স্করপিও গাড়ি, এবং বাকি ওনাদের যে সঙ্গী সাথীগুলো তারা বাইকে ছিল, আট দশটা পনেরোটা বাইকে, আরও প্রায় পনেরো কুড়ি জন মতো বাইরে ছিল।
কী দিয়ে ভাঙচুর চালানো হলো আপনাদের এখানে?
আমি তো বললাম আপনাদের, স্করপিও গাড়ি যেটা চড়ে উনি ঘুরে বেড়ান, সেই স্করপিও গাড়িকে উনি ডাইরেক্টলি ইনস্ট্রাকশন দেন গাড়ি ঢোকা ভিতরে। সাথে সাথে ওই গাড়ির চালক গাড়ি চালিয়ে নিয়ে ভেঙে কাঠের গেট ভিতরে আমাদের কর্মীদের প্রায় গায়ের উপর নিয়ে চলে আসে। তারা কোনো রকমে দুপাশে লাফ দিয়ে নিজেদের প্রাণ রক্ষা করেছে। আর কারণ জিজ্ঞাসা করছিলেন, কারণ তো একটাই, এই যে উনত্রিশ নম্বর ওয়ার্ড, সাতটার মধ্যে পাঁচটা বুথেই তৃণমূল কংগ্রেস ওনার নেতৃত্বে পরাজয় দেখেছে। পার্টিতে ওনার কোনো এখন গুরুত্ব নেই, পার্টিতে ওনার কোনো স্থান নেই। তাই নিজের পার্টির উচ্চ পদাধিকারীদের কাছে কিছু নাম কেনার জন্য, উনি যে এখনও তৃণমূলের নেতা বলে নিজেকে দাবি করেন সেটাকে প্রতিষ্ঠা করার জন্য উনি বিজেপির পার্টি অফিসে ঢুকে ভাঙচুর চালিয়ে, গাড়ি চালিয়ে ভাঙচুর চালিয়ে উনি নিজের নেতৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন।
আপনারা কি থানায় যাচ্ছেন?
অবশ্যই আমরা থানায় বারবার জানিয়েছিলাম, কিন্তু ঘটনার সময় আমরা পাইনি। ঘটনা ঘটে যাওয়ার দশ পনেরো মিনিট পরে বেলঘরিয়া থানার কিছু অফিসার এখানে এসেছিলেন, তারা শুনেছেন এবং নোট করে নিয়ে গেছেন। ওনারা বলেছেন, ওনারা আশ্বাস দিয়েছেন যে আমরা লিখিত অভিযোগ দায়ের করলে ওনারা যথাযথ ভূমিকা অবশ্যই নেবেন। আমরা এখন লিখিত অভিযোগ নিয়ে যাচ্ছি, দেখা যাক, আমরা আশাবাদী প্রশাসনের উপর।